হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও শুট করার লাগি আইছি আমরা লালা বাজার। লালা বাজার যে মঙ্গলবারি বাজার, ও বাজারটা আপনার ইন্তরে দেখাইবার লাগি আইছি। এখানে বিশেষ কিছু জিনিস আছে, ওই জিনিসটা আমি ভিডিওতে কইমু আর দেখাইমু, আপনারা দেখবা। তে ও ফাইলা যেটা মেইন রোড, মেইন রোডটা কি ও যেটা সামনে আছে রাস্তা, ও রাস্তা ঢুকে গেলে গিয়া বাজারটা পাওয়া যায়, মাদ্রাসার সামনে বাজার আছে। তো এই বাজারের বিশেষত্ব কিতা ও জিনিসটা আমি আপনার দেখাইমু, মানে এই ভিডিওটা কিতা লাগি আমি নিলাম, কিতা লাগি দেখাইবার লাগি আইলাম আমি, ওই জিনিসটা আমি আপনার এন্তরে দেখাইমু, ভিডিওতে থাকবা আমার লগে আগে, আর আমি আপনার এন্তরে দেখাই। আর ও দেখেন বাজার বর্তমানে চালু অবস্থায় আছে। এখন সকাল প্রায় সাতটা ত্রিশ মিনিট, সকাল সাতটা ত্রিশ মিনিট মানুষে মাল নিয়ে আইসন। এখানে বিশেষ হইল গিয়া ও জিনিসটা যে খুব কম মূল্যে আর কি জিনিস লোয়া এবং বেচা যায়। ও দেখেন প্রচুর মানুষ সকাল সাড়ে সাতটার সময় বাজারও আই গেছেন গিয়া জিনিস কেনার লাগি এবং সেল করার লাগি। ও দেখেন বাজার প্রচুর মানুষ বুয়াত আছেন, জিনিস আপনার নিয়ে আইসন সেল করিতরা। এখন বর্তমানে যে রেট মার্কেটের যদি আমি কই কয়েকটা জিনিসের, যেমন ফরাসি আছে, ফরাসি আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হয়। এছাড়া ও কবি আছে, কবি দশ টাকা থেকে লইয়া তোমার এগারো বারো টাকা পর্যন্ত আছে পাইকারি রেট। বিশেষ করে এখানে জিনিস যেটা সেল হয় এটা পাইকারি সেল হয়। ও দেখুন সামনে অনেক টমেটো রাখা আছে, টমেটো আপনার বর্তমানে ষাট টাকা আট টাকা ইলা বিকের কেজি। দেখুন ছোট বড় সব ধরনের জিনিস এখানেও আছে। তো যদি বিশেষ কিছু লোয়ার বা কেনার হয় এই বাজারও আইতে পারেন। তো আমি যেটা দেখলাম এখানে বিশেষ করে মাল যেটা আর কি পাইকারি লোয়া হয়, পাইকারি করে যেটার মাল মানে কিনেন যারা, তারা কিনিয়া এরকম গাড়িত লোড করিয়া অন্যান্য যে বাজার আছে বাজারও লিয়ে যাইন গিয়া, ওখানে গিয়াও মালটাইন সেল করুন। তে আমরা আপনারা তোর যদি কোনো এইরকম জিনিসের দরকার হয় তাহলে সকাল দিকে এখানে আইতে পারেন, এখানে মাল কিনতে পারেন, খুব কম মূল্যে মাল পাওয়া যায়। এছাড়াও দেখুন এখানে মরিচ রাখা আছে, অনেক মরিচ। তে ও দেখুন ও টুকটুকি হইয়া মাল আর মাল আইয়া এখানে বাজারও রাখা হর, আর ওখান থেকে মানে সেল করা হর, আর যে কিনবার হে কিনিয়া এখান থেকে আবার নেয়। সকাল টাইম অবস্থায় বাজারও প্রচুর মানুষ, প্রায় সব ধরনের জিনিস এখানে মানে উপলব্ধ আছে। এছাড়াও দেখুন এখানে ফানের একটা মার্কেট, সব ধরনের ফান এখানে আছে। যারা ফানের মানে খুব বেশি শৌখিন তারা এখান থেকে ফান কিনতে পারেন। সব ধরনের ফান দেখুন এক লাইনে রাখা আছে, শুধু ফান আর ফান। তে আমি আপনাদের কইছিলাম যেটা এটা আমাদের বাজার যেটা আর কি লালা বাজার, যেটা মাদ্রাসার সম্মুখে। ও দেখুন লালা বাজারের যেটা মাদ্রাসা, ও মাদ্রাসা, আর ও আপনার মাদ্রাসার সম্মুখে বাজার যেটা। আর ও যেটা রাস্তায় রাস্তা দিয়ে বাইরে হলে মেইন রোডও বাইরে হওয়া যায়। আর এরকম গলি গলি রাখা আছে বাজারের।
তো এটা হইলো আমরা লালা বাজার, লালা মঙ্গলবারি বাজার, যেটা লালা মাদ্রাসার সম্মুখে যে বাজার, যেটা ও বাজারটা। কিন্তু একটা কারণ হইলো বাজারও খুব প্রদূষণ আর কি, মানে ধুলাবালি খুব বেশি, এর লাগে আর কি যা কিছু করার একটু তাড়াতাড়ি করার দরকার, তাইলে একটু ভালো। দেখো সামান্য কিছু জিনিস এখানে জ্বালানি হয়েছে, এর লাগে ধোয়া হয়ে গেছে গিয়া। তে আরো কিছু জিনিসের দাম যদি আমি আপনার এন্তরে কই, আমি কাঁচামরিচের দাম জিজ্ঞাসা করলাম, তারা কইছেন চল্লিশ টাকা, আর ফুলকপি আপনার পনেরো টাকা, আর যেটা বনালু, যেটা আমরা লোকাল আলু, এটা চৌত্রিশ পঁয়ত্রিশ টাকার মতো বিক্রি হয়। তো আজকে আমি আপনার এন্তরে আমরা যে মঙ্গলবারি বাজার, লালা বাজার, এটার ভিডিও আমি দেখাইলাম। ভিডিওটা যদি আপনার পছন্দ হয়, উপযোগী হয়, তাহলে ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা। আর আমি ভিডিওটা এখানে এখানে সমাপ্ত করলাম, লম্বা না করিয়া। ধন্যবাদ।